আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় পদক আনল আরামবাগের কিশোর। কিশোরের এই কীর্তিতে মহকুমা জুড়ে উচ্ছ্বাস, তাই তাকে সংবর্ধনা আরামবাগ থানার। আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় সোনার পদক আনলেন আরামবাগের সালেপুর ২ নম্বর অঞ্চলের কিশোর রাহুল ডোগরা। কলকাতার ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় সোনা জেতে প্রত্যন্ত গ্রামের কিশোর রাহুল। মোট ৮টি দেশ এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল বলে জানা যায়। প্রতিযোগিতায় ভারত ছাড়াও বাংলাদেশ, ভুটান, নেপাল এবং শ্রীলঙ্কা সহ আরও ৩টি দেশ অংশগ্রহণ করে। সিনিয়র জুনিয়র মিলিয়ে প্রায় ৫,০০০ প্রতিযোগী নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। ২৬ থেকে ২৮শে জুলাই পর্যন্ত চলে এই ৩ দিন ব্যাপী প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আরামবাগ মহকুমার মুখ উজ্জ্বল করে ১২ বছরের রাহুল। এই জন্য বাড়িতে গিয়ে সংবর্ধনা দিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ কর্মী ও স্থানীয় জনপ্রতিনিধিরা। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।